দেখেন অদ্ভুত ঘটনা ঘটছে ইরানে ইরানে একটা খুবই যৌক্তিক বিক্ষোভ চলছে আর সেই বিক্ষোভ মোকাবেলা করতে একেবারে গঙ্গা দিয়েছে ইরান সরকার। উপরে মানুষ নিহত হয়েছে পঁচিশটা পদের জুড়ে তুমুল বিক্ষোভ বলা হচ্ছে উনিশশো সালের পর এইরকম বিক্ষোভ মোকাবেলা করেনি বিক্ষোভের কারণ সবাই জানে কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে একটা দেশে এইরকম বিক্ষোভের বিষয়ে আমেরিকার যে এটাও আবার মানে নজিরবিহীন তিনি বিক্ষোভকারীদেরকে বিক্ষোভ চালিয়ে যেতে বলছেন এবং বলছেন যে চালিয়ে যান সহায়তা আসছে। এটা হইল বরং একটা দেশের অশান্তি দূর করার জন্য সেই দেশের সাথে আলোচনা করা কারণ কি সেই দেশের জনগণ মানুষ তো সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি কারণে এই বিক্ষোভ অর্থনৈতিক কারণ অর্থনীতির কারণ কি নিশ্চয়ই নিষেধাজ্ঞার কারণে এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে যে আভ্যন্তরীণ ভাবে সেই সরবরাহটা খাদ্য সরবরাহ বা অন্যান্য সরবরাহটা বন্ধ হয়ে আছে মূল্যস্ফীতি হয়েছে সেই কারণগুলো মোকাবেলা না করে উস্কানি দেয়া আরো সেখানে বাতাস দেওয়া আগুন যাতে আরো ছড়ায় পড়ে এই আচরণটা এটাও বিশ্ব নেতা হিসেবে আমেরিকা তো সবচেয়ে শক্তিধর দেশ সেই শক্তিধর দেশের প্রধানের মানে প্রতিদিনকার এই যে চালায় যান গুলি চললে আমরা গুলি চালাবো বিক্ষোভকারীদের কে যাতে তারা না থামে এটা বলার দিয়ে কিন্তু একদম পরিষ্কার হয়ে যে কি চায় ইরানের বর্তমান শাসকদের পতন ঘটু ঘটলে কি হবে সেখানে তাদের নিয়ন্ত্রণটা ইসরায়েলের সুবিধাটা হবে আরো বিশ্ব আরো দুর্বল হবে কারণ একমাত্র প্রতিবাদী দেশ হিসেবে তো ইরানই পরমাণু শক্তিধর দেশ তো ওই দেশটা ক্ষতিগ্রস্ত হলে মিডিল ইস্ট আরো কাবু হবে এটাই তো উদ্দেশ্য আর তো কোনো কারণ নেই ইরান তো জেচে করে কোথাও যে হামলা চালাচ্ছে না বরং ইসরাইল আশেপাশের সমস্ত দেশগুলোতে তো এক সঙ্গে তিনটা চারটা দেশে তারা অভিযান চালাচ্ছে আক্রমণ চালাচ্ছে ইসরাইলের ব্যাপারে কোনো নেই মানে কোনো আপত্তি নেই এমনকি শান্তি চুক্তি হবার পরও গাজায় তারা নিশংসতা চালাচ্ছে প্রতিদিন তো তারা হামলা চালাচ্ছে এই ব্যাপারে ট্রাম্পের কোনো রকম আপত্তি নেই কিন্তু যেহেতু ইরানের সাথে তার দ্বন্দ্ব সংঘাত সুতরাং ইরান কে সে কোনো ভাবে সহ্য করতে পারছে না একটাই যে ইরান তার বর্ষতা স্বীকার করছে না আজকে দেখলাম যে রাশিয়া হুশিয়ারি উচ্চারণ করেছে যাতে ইরানের ব্যাপারে বাড়াবাড়ি না করে এবং বলেছে যে তারা যেই ধরনের হস্তক্ষেপ করছে নগ্ন হস্তক্ষেপ তারা বিরত থাকে এরকম আহ্বান জানিয়েছে এখানে ব্যাপক বিক্ষোভের পর সোমবার রাতে ইরানের পরিস্থিতি শান্ত ছিল বলে দাবি ফার্স নিউজের ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখলে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা যুক্তরাষ্ট্রে তার মানে ইরানকে যত বিচ্ছিন্ন করবে সেখানে সংকটটা কিন্তু আরো বাড়তে থাকবে তেরানের উপর নতুন করে নিষেধাজ্ঞার কথা ভাবছে যুক্তরাজ্য এবং ইউরোপীয় এবং সাথে সাথে তারাও তা দিচ্ছে এবং এটাই করে আর কি আমেরিকা যেভাবে চলে ইউরোপ সেভাবে বাতাস দেয় এর ফলে যেটা হচ্ছে মানুষের কষ্ট হচ্ছে মানুষ দুই দিক দিয়ে নিষ্পেষিত হচ্ছে এক হচ্ছে যে তারা জিনিসপত্রের প্রচন্ড মূল্য কারণে তাদের মানে বেঁচে থাকা মানে খুবই কঠিন অবস্থা অন্যদিকে এই মৌলিক সংকটটাকে এড্রেস না করে ইরান সরকারও অমানবিক ভাবে সইরাচারী कायদায় তাদেরকে গলি করছে এটা কথা 2000 এর উপরে মানুষ ইতিমধ্যে মারা যাওয়া এবং আরো তাহলে 2000 মানুষ যদি মারা যায় কত হাজার লোক আহত হয়েছে এবং তার মধ্যে আরো কতজন মারা যাবে মানে এটা ভয়াবহ{\text{word}} কথা ইরানের জনগনী নিস্তিমচিত হচ্ছে কারণ যত বেশি আরো বিচ্ছিন্ন করবে ইরানকে তত বেশি সংকটটা বাড়বে মূল্যস্ফীতি বাড়বে জিনিসপত্রের সংকট দেখা দেবে মানুষ না খেয়ে মরবে অন্যদিকে ইরান সরকারও বুঝতে পারছে না যে একটা গণতান্ত্রিক না হলে জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে এই বিশ্ব শক্তির বিরুদ্ধে লড়াই করাটা খুব কঠিন হবে এখন কোনো কারণে যদি একটা প্রত্যান ঘটে যায় ইরানে অথবা সরাসরি যদি আক্রমণও করে বসে ইরানের জনগণ কিন্তু ইরান সরকারের পাশে থাকবে না তাহলে আলটিমেটলি ইরানের জনগণ পরাজিত হবে দেশটা পরাজিত হবে দেশটা আবারও পদানত হবে এটা ইরানের শাসকদেরকে আগে বোঝা দরকার যেভাবে তারা শাসন কাজ পরিচালনা করে কোন সভ্য যুগে এটা চলে না একেবারে ফ্যাসিজম কায়দায় দেশ পরিচালনা করাটা সেখানে গণতন্ত্রকে সম্মত করা মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা মানুষের অধিকার নিশ্চিত করা এই জায়গাটা যতক্ষণ না মানে তারা মানে উদ্যোগী না হবে পদক্ষেপ না নেবে এই দিকে দিকে কিন্তু বারুদের মতন জ্বলতে থাকবে ক্ষোভ বিক্ষোভ এবং এর সুযোগ নেবে কিন্তু পশ্চিমা বিশ্ব দর্শক